মাওলানা ভাসানী আরো অনেক বছর আগে বলেছেন, আমি তখন ছোট ছিলাম, 70 বছর আগে সম্ভবত, তিনি বলেছেন, নীল নদের পানি যেমন নীল নয়, জামাতে ইসলামও তেমন ইসলাম নয়। ও মাই গড, কি সুন্দর করে বলেছেন। নীল নদের পানি যেমন নীল নয়, জামাতে ইসলামও ইসলাম নয়। জামাতে ইসলাম হলো পলিটিক্যাল ইসলাম। সত্যিকারের ইসলামের সাথে তাদের অনেক অনেক অমিল আছে। সত্যিকারের ইসলাম থেকে তারা অনেক দূর। সত্যিকারের ইসলাম হলো সুন্নাহ আল জামায়া। যারা সুন্নাহকে পালন করে না, লালন করে না হৃদয়ে, তারা মুসলমান নয়। ইমান হলো কি? বিশ্বাস মনে মনে বলতে হবে, কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং এটাকে আমল করতে হবে, বাস্তবায়ন করতে হবে। শুধু মুখে উচ্চারণ করলে হবে না, বিশ্বাস করতে হবে এবং আমল করতে হবে।